এদিকে আমার বুবু চন্দননগরে গেছে ওর বান্ধবীর বাড়ি, ওখান থেকে খেয়ে দিয়ে ঠাকুর দেখে বিকেলের পরে বাড়ি ফিরবে। এই হলো গল্প। আমি তো ভেবেছিলাম আজকে ভিডিওই করতে পারবো না, যা জোরে জোরে গান চলছে। দাঁড়ান, এই আওয়াজটা হচ্ছে সবচেয়ে আস্তে। তাও তো আমার বাড়িটা ভেতরের দিকে, যাদের বাড়ি রাস্তার উপর তাদের খুব কষ্ট গো। এখন কি বলবে, একদিনের উৎসব, তাও যদি মানুষ বারণ করে, ওরা তো আর বুঝতে চাইছে না। তো চলুন বন্ধু, এবারে রান্না বান্না করি। গতকালকে ডাল রয়েছে, আমি তো মুসুর ডাল খাই না, মানে ভালো লাগে না সেটা বলবো না, আমার গায়ে পায়ে ব্যথার জন্য মুসুর ডালটা জীবন থেকে বাদ দিয়েছি। তো ইন্দ্রর ডাল থাকলে একটু তরকারি হলে হয়ে যাবে। পুপু তো নেই বললাম, বিকেলের পরে আসবে। আজকে যদি পারি তো বিকেলের দিকে গঙ্গার ঘাটে যাব। ছট পুজোর উৎসব খুব মেনে করতে হয়। হ্যাঁ, আমাদের সামনের দুই ঘর বিহারি রয়েছে, তাদেরও দেখি কি দৌড়াদৌড়ি লেগে গেছে, এই এটা আন ওই সেটা আন। এই দরজাটা দিয়ে দিলে আওয়াজটা কম আসবে। আমি চতুর্দিক খালি বন্ধ করছি, যদি এক ফোঁটা গানের আওয়াজ আসে না কপিরাইট পড়ে যাবে। আর তার থেকে বড় কথা, শান্ত পরিবেশে থাকতে থাকতে অভ্যাস এমন হয়ে গেছে একটু আওয়াজ হলেই মাথা যন্ত্রণা শুরু। আমাদের এই এলাকা কিন্তু প্রচণ্ড শান্ত, শুধু উৎসব পার্বণে মানুষ ঘরে বসে বাদর নাচ করে। আজকেও আমাদের বাড়ির লাইট খুলতে আসলো না, বুঝলেন? ঘড়ির কাঁটা প্রায় 12টার ঘরে। ভিডিও করলে কাজকর্মর তাড়া লাগে, আর না হলে করছি করব করছি করব, দিনের শেষে মন খারাপ, কি যেন একটা করলাম না, বুঝলেন? যারা ভিডিও বানায় তারাই জানে এই ক্যামেরা তাদের কত বড় বন্ধু। ক্যামেরার সঙ্গে একটু মন খুলে কথা বলতে না পারলে সারাদিনটা পাঞ্ছা। কি রান্না করি বলুন তো? মূলো আছে, মূলোটাকে ভাজবো নাকি? পটলও আছে, দেখি পটল আলুর তরকারি করব একদম মাখা মাখা করে, আর এই চাল কুমড়োটা বড়ি দিয়ে ঘন্ট করব। আর ইন্দ্রর তো ডাল রয়েছে, তরকারি মাখা মাখা হলেও কোনো ব্যাপার না। এখন যদি ভাবি না অল্পের ওপরে কাজ সারবো, রাতে রান্না করব, রাতে আর ইচ্ছা করবে না। দেখিস বাজি ফাটা শুরু হয়ে গেছে, জানলাটা বন্ধ করে দিই, ধুমধাম বাজি ফাটছে। আমার ফড়িং ভয়ে এত লাফাচ্ছে। আমাদের বাড়ির সামনে যে জগদ্ধাত্রী পুজোটা হয়, ঠাকুর প্যান্ডেলে ওঠাচ্ছে, সেই জন্য সবাই মিলে চিৎকার দিচ্ছে, তো মনে হয় অশান্তি লেগেছে। চাল কুমড়োটা তুলে রাখলাম জানেন, কতগুলো কপির ডাঁটা অনেক দিন যাবৎ ফ্রিজের মধ্যে রয়েছে, আজকে এটা দিয়ে চচ্চড়ি বানিয়ে নিই আর আলু পটলের তরকারি করি। ওই দেখুন, দেখেছেন আজকে বাজি পটাকা ফাটার যা ধুম পড়বে, সন্ধেবেলায় আরো ফাটবে, মধ্যরাত্রিরে আরো। যাও না মা, ঘরে যাও। কি অবস্থা বলুন তো, মারাত্মক বাজি ফাটছে, মারাত্মক, বলে বোঝাতে পারবো না। যতটা তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি রান্না বান্না সেরেছি। এদিকে ইন্দ্রও চলে এসেছে, এবারে খেয়ে দিয়ে ফড়িংকে নিয়ে ওপরের ঘরে যাব। বুঝেছেন, যে কোনো পুজো আর্চার দিনে ঠাকুরের গান কানে আসলে মন ভালো লাগে, তবে যে গানই বাজুক না কেন একটুখানি আস্তে ধীরে বাজলে ওটাই শান্তির। দীপাবলির দিন শ্রীরামচন্দ্র বনবাস থেকে রাজ্যে ফিরেছিলেন, সেদিন সব প্রদীপ দিয়ে চারি জায়গা সাজানো। তার 6 দিন পরে শ্রীরামচন্দ্র সীতামাকে নিয়ে এই সূর্য দেবতার পুজো করেছিলেন, সেটাই ছট পুজো নামে খ্যাত। কিন্তু রামচন্দ্রের গান বাজছে কোথায়? চলুন দেখাই আপনাদের কি কি রান্নাবান্না করলাম। একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ এসছে 27শে নভেম্বর, অনেক দেরি আছে, আমাদের সবার নিমন্ত্রণ। বিয়েবাড়ির নিমন্ত্রণ আসলে যে কি আনন্দ হয়, যে সেজেগুজে যেতে পারবো। উফ বাপরে বাপ, পাশের বাড়ির দাদা চিৎকার দিচ্ছে, বক্সটা একটু আস্তে কর, লোকজন খেয়ে ঘুমাবে। আর একটু পরেই ওরা সব গঙ্গার পাড়ে চলে যাবে, যত আনন্দ গঙ্গার পাড়ে। এবারে আলু পটলের তরকারিতে ভেজাল মেশাবো। কেউ বলেছিলেন যে যে কোনো ঝোল তরকারিতে একটু আলু ভেঙে দিলেই তো গাঢ় হয়ে যায়। আলু তো গোনাগুনতি বন্ধু, ভেঙে চুরে দেবো কাকে? এই এক চামচ আটা মিশিয়ে দিলেই ব্যাস। ওই একটা কি দুটো আলু, তাও যদি ভাতের পাতে না দেখে বলবে কী হলো, আলু ছাড়া কিসের তরকারি? সেই জন্য আর আলু ভেঙে দিই না, বুঝলেন। এই এক চামচ আটা ঝোলের সঙ্গে গুলিয়ে ঢেলে দিলেই ব্যাস। এই দেখুন 2 মিনিটের মধ্যে গাঢ় হয়ে যাবে। এবারে এর মধ্যে একটু ঘি গরম মশলা মেশাবো, নাবিয়ে ফেললেই হয়ে যাবে আলু পটলের তরকারি। খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, তাও ওপর দিয়ে এত তেল উঠলো কেন কে জানে। ইন্দ্র দেখে তো রেগে যাবে, হ্যাঁ এত তেলের তরকারি বানিয়েছো। মশলার মধ্যে আদার পরিমাণ বেশি হয়ে গেছে, এখন মুখে পড়ছে মনে হয় নারকোল চাবাচ্ছে। কম কম দিলাম, সব বেশি হয়ে গেল কেন কে জানে। ঠাকুর বর দিয়েছে, যতই কমিয়ে দিস না কেন আজ আমি বেশি হবই। দেখুন তেল কম দিয়েছি, তেল বেশি হয়ে গেল। মশলাতে আদা কম দিলাম, আদা বেশি হয়ে গেল। ঘিটা অল্প দেবো। হ্যাঁ, আমার পুবুকে একটা ফোন করতে হবে, দুপুরে খাওয়া দাওয়া করলো কি না। চন্দননগরে যেই বন্ধুর বাড়িতে গেছে সেই বন্ধুর বাড়িতেই খেয়ে দিয়ে ওরা ঠাকুর দেখতে বেরোবে।
তবুও আমার তো একটা ফোন করার দরকার ছিল। এই কোনটা দিয়ে এরকম আওয়াজ বেরোচ্ছে কেন রে ফড়িং? এই মরেছে, কোনো কাঞ্চি দিয়ে অস্বাভাবিক আওয়াজ বেরোলে ভয় ভয় লাগে না? ইন্দ্রকে ডাকি, পাশের বাড়ির দাদা আবার ডাক নিচ্ছে, এই তোরা একটু আসতে কর। তুমি খেয়ে দিয়ে আসো। হ্যাঁ চলো প্রভু, খেয়ে দেয়নি,
মিউট কোনটা?
ওকে টিপে দাও, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধ করো, মিউট করবো।
ওই মিউটই হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। ব্যাস হলো কি?
আবার ওকে করবো, আবার এসে করবো, চলবে।
হ্যাঁ।
এই কোথাকার নিয়ম?
ওমা, দ্রোণাচার্য তরোয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সব কি বেরোচ্ছে নাকি এরা?
না না,
বেরোনোর তো কথা, 3টে 3:30 সময় বেরোবে মনে হয় না?
কোথায় যাবে?
ওরা যাবে না ছটের ঝাঁকা নিয়ে?
ওই উলু তোরা উলু কই।
ওই গানে একবারও চলছে না, যত ফটকা গানগুলোকে বাজাচ্ছে সকাল থেকে, কাল সারা রাত বেজেছে। খেতে বসার আগে দেখিয়ে দিই কি কি রান্না করলাম। আলু পটলের তরকারি, নামানোর আগে ঘি গরম মশলা দিয়েছি, বেশ অনুষ্ঠান বাড়ির মতন কালার এসছে তাই না? আর এই হলো ফুলকপির ডাঁটা চচ্চড়ি, আলু বেগুন শিম দিয়ে, ইন্দ্রর ভীষণ প্রিয় একখানা সবজি। দুপুরে খাওয়া দাওয়ার পরে যেটুকু এঁটোকাটা ঘাটতে হয় ঘাটা হয়ে গেছে, মানে সব বাসন কোসন ধুয়ে উপর করে দিয়েছি। আর দেখুন না, ফুলকপির ডাঁটার চচ্চড়ি যে বানিয়েছিলাম সেটা দিয়েই ইন্দ্র ভাত খেয়ে নিল, এক ফোঁটাও পটলের তরকারি নেয়নি। বলি না, আমাদের ঘরে এক পদ রান্না করলেই সব তৃপ্তি সহকারে খেয়ে নেয়। খাই তো এই কটা ভাত, সেটা খেতে আর কত পদ লাগে। ইন্দ্র আগে জানলা দরজা দিয়েছে, ঢাই ঢাই ঢাই, একটুখানি কান রাখুন শুনতে পাবেন, ঢাই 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 ঢাই, কোনো গান নেই, শুধু আওয়াজ। এ ফড়িং! ও তো চলুন বন্ধু, আবার বিকেলবেলা দেখা হবে। ইন্দ্র যদি বলে যে চলো গঙ্গার পাড় থেকে ঘুরে আসি, তাহলে আপনাদের দেখাতে পারবো ছট পুজো উপলক্ষে কতটা ভিড় হয়েছে না হয়েছে। আর যদি বলে না ভালো লাগছে না, আমার সাব ডিভিশনে মিটিং রয়েছে, আজকে আর ঘর থেকে বেরোনোই হবে না। একদম খেতে বসে বলছিলাম যে কয়েকটা মাটির টব আনতে হবে, আমার পদ্ম গাছটা কেমন যেন হয়ে গেছে, একখানা বড় মাটির টব দিলে এই যাত্রায় বাঁচবে। দেখা যাক, আমি গিয়ে নিয়ে আসবো না ইন্দ্র লোক দিয়ে বাড়ি পাঠাবে। এই যে জামা কাপড় ছেড়ে নিয়েছি, প্রত্যেক দিন খাওয়া দাওয়া শেষে জামা কাপড়টা ছেড়ে নিলে সন্ধ্যাবেলা সন্ধে পুজো দিতে যাব, অত হট্টগোল লাগে না যে জামা ছাড়বো গা ধোবো। ওই যে কি হলো, এতবার করে ডাকতে হচ্ছে কেন? ওই দেখুন কতক্ষণে খাবে, কতক্ষণে মহাভারত দেখবে। আজকে অভিমন্যু বধ হবে।
Good evening. এখন সময় বিকেল 5:30। বললাম ইন্দ্রর সঙ্গে একটু রাস্তায় বেরোবো, তবে এত তাড়াতাড়ি না বেরোলেও চলতো। ওদিকে পুপু ফোন করেছে, বাবাই আমি ট্রেনে উঠলাম, শ্রীরামপুর স্টেশনে নামার আগে তুমি টিকিট কাউন্টারে আসো, তোমার সঙ্গে বাড়ি যাব। ও দিব্যি টোটো অটো করে চলে আসতে পারে, কিন্তু না, পুপুকে দিয়ে আসা নিয়ে আসা আর বাজার, এই তিনটে জিনিসে ইন্দ্রর কোনো অরুচি নেই। পুপু যখন ফোন করবে, যে অবস্থাতেই থাকুক না কেন, সব ফেলে দৌড় লাগাবে, মেয়েকে আনতে যাব। আমি কতবার বলি ওকে, বলে দাও এখন আমি যেতে পারছি না, তুই টোটো অটো করে চলে আয়, নাহলে শিখবে কি করে? বলে ছাড়ো না, যতদিন শক্তি আর সময় আছে মেয়ের জন্য এইটুকু করি। আমি তো আমার পরিপূর্ণ জ্ঞান হওয়ার আগেই বাবাকে হারিয়েছি। বাবার কাছে আবদার করা, বাবার থেকে ভালোবাসা পাওয়া, এই জিনিসটা পাইনি, তাই আমি বুঝি। হ্যাঁ ঠিক আছে, অত দুঃখ করে লাভ নেই। ভগবান যেন পৃথিবীর প্রত্যেকটা বাবাকে সময় আর শক্তি দেয়, সঙ্গে সমর্থ, ব্যাস, তাহলে আর তার সন্তানের কোনো অসুবিধা হবে না। চলুন, আমার এই বয়সে বাবাকে হারিয়েছি, তাই কতবার মনে পড়ে। আর ইন্দ্র যখন 5-6-এ পড়তো, 5-6ও না, 4-5-এ যখন পড়তো, তখন ওর বাবা মারা গেছে। এই তো আমার বাড়ির বাইরেটা এখনো পর্যন্ত লাইট লাগানো রয়েছে, কি যে ভালো লাগছে। জগদ্ধাত্রী পুজোর পরে খুলতে আসবে না গো লাইট? গান চালিয়ে পুরো এলাকা ফাটিয়ে দিচ্ছে।
আজকে কি একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, আমার নিজেরই যেতে ইচ্ছা করছে না।
পুপু দেখুন বাড়ির সামনে চলে এসছে।
পার হয়ে গেলাম, আচ্ছা নেবো বাজে গুণ 500 নেবো।
আমরা টিকিট কাউন্টারের সামনে যাওয়ার আগে পুপু বাড়ি অবধি চলে এসেছে। এখন ইন্দ্রর সঙ্গে এসছি, এই স্টাইল বাজারে ঢুকবো।
এইটা না, এইটা বলেছে
ঘরে পরার দুটো প্যান্ট কিনবে আমার ইন্দ্র। বাবা, ইন্দ্রকে এখন ধরতে ছুতেও ভয় লাগছে। গাড়ি কাত হলেই বলে মামনের জন্য, মামনের জন্য। তাই পুপুকে বললাম চ, আমরা যখন বেরিয়েই গেছি আমাদের সঙ্গে চ, যেটুকু ওই যাই হোক।
তুমি বললে বলো, আমি বললাম।
ঘোড়া টাইপের, হ্যাঁ ঘোড়া টাইপের হবে, টাইট হবে। দেখে নিবি এটা, সাইজটা দেখি, সব সাইজ এক না, নাইনটা আবার দেখতে হবে, ওই জন্য দেখতে হবে।
ওনার জন্য এই কালারটা ভালো,
কেন নেবো কেন আমি? এই ইলাস্টিক চাই তো, এরকম দড়ি চাই। হ্যাঁ সবসময় পয়সা নেবো।
দড়ি বাঁধা থাকবে সামনে।
টাইট
এই হাফ প্যান্টগুলো ভালো, দেখো ইন্দ্র।
আপনার ঘরে লাড় হয়ে গেল।
ইন্দ্র ট্রায়াল রুমে গেছে।
ওই কিনে দিয়েছে আমাকে এটা।
ও এখানে তো মেলাও বসেছে।
নগরে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে রাস্তার দুই সাইড দিয়ে অনেক মেলা বসে, তো সেইখান থেকে এইরকম দুষ্টু বাচ্চা বাঁশি কিনেছে, বাজাতে বাজাতে যাবে।
অনেকগুলো
এখন আমরা যাবো ওই সবজিপাতি কিনতে।
গুলিনি 10-15টা।
এই নাও, চল নিয়ে গো। সব ভ্যানে করে ছট পুজোর ঝাঁকা নিয়ে এসছে। এরা সব দুপুরবেলায় এসছিল, এখানে পুজো আচ্চা হয়ে গেছে, আবার ভোরের দিকে সব আসবে। সব খালি পায়ে এসছে, আমি তো জুতো পরে আসলাম গো। জুতোটা দেখ, আমি যাচ্ছি। এই পুজো হচ্ছে ওখানে, পুরো কাদা কাদা হয়ে গেছে, আনখেয়ালে পা দিলেই ব্যাস সরাক করে গঙ্গায়, পুরো কাদা কাদা হয়ে গেছে। আজকে ওদের উপোস ভাঙবে নাকি রে বাবাই, জানিস ওদের ছট পুজোর নিয়মটা? আমি জানি না। দীপাবলির 6 দিন পরে ছট পুজো হয়। এই আরেকজন
ভালো করেছে।
উঠলাম গো, বাবারে।
আসছে।
এবার পাটা একটুখানি ইয়ে কর না, এই দেখুন। হ্যাঁ বন্ধু, করিম ওপরের ঘরে ঘুমাচ্ছে মনে হয়। কি রে, আমরা আসলাম ও টের পাইনি? বাবা, আমি নাকি আজ খুব বড় পুণ্যির কাজ করেছি গো বন্ধু, পালং শাক এনে। পালং শাক হচ্ছে ইন্দ্রর অমৃত খাওয়ার।
অমৃত মানে অমৃত।
শীতে পালং আর সারা বছর পেঁপে, এই দুটো জিনিস খেলে মানুষের শরীরে কোনো রোগ ভোগ অশান্তি থাকবে না। এই দেখুন বন্ধু, বাজার থেকে কি এনেছি, 2 আটি পালং। আজ রাতেই ছাড়িয়ে রাখতে হবে, নাহলে ভেতরে ভেতরে পচন লাগবে। পালং শাক খুব আতুপাতু শাক। একটা কাঁচা কুমড়ো, কাঁচা কুমড়োর তরকারি খেতে ভালো লাগে, একবার বানিয়েছিলাম। আর টমেটো, শসা, ব্যাস। অল্প একটু ধনে পাতা। এই ধনে পাতাটার কত দাম নিল গো, 10 টাকা। বুবুকে মশায় তুলে নিয়ে চলে যাচ্ছিল, হাতে পায়ে গায়ে লাল লাল গোটা বানিয়ে দিয়েছে।
লাল লাল হয়ে গেছে।
এত মশা কি করে কামড়ালো বাবাই?
আমি বুঝতে পারছি না।
ওই কি তেলটা তোর বাবাই আনে, ওগুলো জামা কাপড়ে দিয়ে বেরোবি।
হ্যাঁ, এত মশা কামড়াচ্ছে।
শীতকালে তো মারাত্মক মশা।
শীতকাল তো পরেই পরে।
আমাদের ইন্দ্র একাই মহাভারত চালাতে শিখে গেছে, চালিয়ে বসে রইল। পুকুর কাল কলেজ ছিল, বলে যাবো না, কেমন জ্বর জ্বর লাগছে। না, অর্জুন এখন পুত্র শোকে কাতর, এবারে টপার টপ মারবে, আর কৃষ্ণকে বুঝিয়ে বাজিয়ে যুদ্ধ করাতে হবে না। এই যে, আর এই ফোল্ডিং টেবিলটা নতুন আনা হয়েছে অনলাইন থেকে, প্রভু তো বলছে খুব ভালো। এই কাঠটাও বেশ ভালো জানেন, শক্তপোক্ত। ওর একটু পরে অনলাইনে ক্লাস শুরু হবে। আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, এই স্ট্যান্ড খালি হয়ে গেলে ওই যে বালতিতে জামা কাপড় রেডি, এগুলো মেলে দেবো। এগুলো সব তোলা জামা, শুধু শুকিয়ে ভাঁজ করলে হবে না, আয়রন করে রাখতে হবে। আজকে মারাত্মক বাজি ফাটছে। জানলার বাইরে যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো তুলে নিই। এরপরে আমার কাজকর্ম বলতে কিচ্ছু নেই। দুপুরের যে আলু পটলের তরকারি রয়েছে, প্রভু যদি ভাত খেতে চায় তো মেখে চুখে খাইয়ে দেবো, ইন্দ্ররও ওই দিয়ে হয়ে যাবে। ব্যাস, এই জামা কাপড়গুলো শুধু মেলতে হবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। বুঝলেন, জানলার বাইরে তাকালে ওই লাইটগুলো চোখে পড়ছে। ও উৎসব উৎসব। এখনো পর্যন্ত আমাদের এলাকায় এত জোরে জোরে ছট পুজোর গান বাজে। मैं নাগিন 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 ডান্স নাচনা। ঘড়ির কাঁটা তো একটা 34-এর ঘরে, যেমন বাজি ফাটছে তেমন জোরে গান চলছে। আজ আমাদের বাড়ির টুনি লাইটগুলো বন্ধ করা হয়নি। ছট পুজোর ভাইবস শুধু বিহারিরা কেন নেবে, বাঙালিদের বাড়িরও লাইট বন্ধ হবে না। আরে তেরে নোস বিন কে লটকারে।